আসসালামু আলাইকুম, welcome সবাইকে স্বাদের রান্নাবান্না টু আরও একটি নতুন এপিসোড দেখার জন্যে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাইট্রিক এসিড ছাড়া ফ্লেভার ঠিক রেখে কিভাবে অরেঞ্জ ট্যাং বানাবেন।
আশা রাখি আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে নেবেন। আমি আজকে আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে orange tang, lemon tang, strawberry tang, mango tang কিভাবে তৈরি করবেন সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তখন আপনাদের পছন্দ মতো আপনারা ট্যাং বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখা যাক। প্রথমে আমি এক কাপ চিনি নিয়ে নিব। আমি আজকে এক কাপ দিয়ে তৈরি করে দেখাবো, আপনারা বাড়িয়ে কমিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আর নিয়ে নিলাম হাফ কাপ গ্লুকোজ। এই গ্লুকোজটা আপনারা যে কোনো ফার্মেসি বা মুদি দোকানে পাবেন। আমার জানা মতো এই গ্লুকোজ চিনে না এমন কোনো মানুষ নেই। আর সাথে দিয়ে দিব অরেঞ্জ ফ্লেভার। এই অরেঞ্জ ফ্লেভার কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পাবেন। যেহেতু আমি অরেঞ্জ ট্যাঙ্ক বানাবো সেজন্য আমি অরেঞ্জ ফ্লেভার দিয়েছি। আমার ভিডিওটি বড় হয়ে যাবে, তার জন্য আমি আপনাদেরকে অন্য কোনো ট্যাঙ্ক বানিয়ে দেখাবো না, আজকে আমি বলে দেব। আমি যেভাবে অরেঞ্জ ট্যাঙ্ক বানিয়ে নিব আপনারা কিন্তু ঠিক সেভাবে লেমন ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার বা ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাঙ্ক আপনারা বানিয়ে নিতে পারেন। নিয়মটা কিন্তু একই রকম থাকবে। আমি এখন দিয়ে দিলাম এই যে অরেঞ্জ ফ্লেভার, দেড় টেবিল চামচের মতো দিলাম, যেহেতু আমার চামচটা একটু বড় আর ট্যাঙ্কের পরিমাণটাও কম, তার জন্য আমি এখানে ফ্লেভারটা একটু কম দিয়েছি। এখন দিয়ে দিব আমি অরেঞ্জ ফুড কালার। যেহেতু আমি অরেঞ্জ ট্যাঙ্ক বানাবো তার জন্য আমি অরেঞ্জ ফুড কালারটা দিব। আপনারা যদি ম্যাঙ্গো, স্ট্রবেরি, লেমন ট্যাঙ্ক বানান সেক্ষেত্রে প্রত্যেকটি ফ্লেভার আর ফুড কালার কিনতে হবে। আর এই ফুড কালার আপনারা যে কোনো সুপার শপে পাবেন। আমি এখানে হাফ টেবিল চামচ অরেঞ্জ ফুড কালার দিয়েছি। আর আপনারা যদি এক রকম বানান ট্যাঙ্ক সেক্ষেত্রে একটা ফ্লেভার একটা ফুড কালার আনবেন, আর সাথে এই গ্লুকোজটা আনতে হবে। আমরা একটু খেয়াল করলে বুঝতে পারি যে এখানে যদি আমি তিনশো টাকা খরচ করি সেক্ষেত্রে আমি কিন্তু ছয়শো টাকার ট্যাঙ্ক পাই। এখন দিয়ে দিব আমি এক চিমটি লবণ। লবণটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। এই লবণটা এখন দেওয়ার কারণে কিন্তু পরবর্তীতে আমরা যখন শরবত বানাবো তখন কিন্তু লবণ দেওয়া লাগবে না। আর আপনারা যদি সাইট্রিক অ্যাসিড দিতে চান সেক্ষেত্রে এক টেবিল চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দিবেন। তারপর সবকিছু একসাথে ব্লেন্ড করে নেবেন। এই যে আমি এখন সবকিছু ব্লেন্ড করে নেব। আর অনেকে বলবেন সাইট্রিক অ্যাসিড কি? সাইট্রিক অ্যাসিড মূলত টক। আমরা বাজার থেকে যে ট্যাঙ্ক কিনি সে ট্যাঙ্ক থেকে যে টক স্বাদটা পাই সেটা কিন্তু সাইট্রিক অ্যাসিড দেওয়ার কারণেই হয়। এই সাইট্রিক অ্যাসিডটি কিন্তু যে কোনো বড় বড় মুদি দোকানে পাবেন। একটা সাইট্রিক অ্যাসিডের দাম সত্তর থেকে আশি টাকা নিবে। এই যে আমি ব্লেন্ড করে নিলাম। আমার কিন্তু কালারটা গাঢ় হয়নি, নিচে লেগে আছে কালারটা। আমি এখন নেড়ে ছেড়ে দিয়ে তারপরে আমি আবারও ব্লেন্ড করে নেব। এই যে কালারটা কিন্তু এখনো গাঢ় হয়নি, আমি আরো একবার ব্লেন্ড করে নেব।
এই যে দেখুন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখুন ট্যাংটা আমার একেবারে রেডি। দেখুন এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। যেহেতু আমি ফুড কালার আর ফ্লেভারটা লিকুইড দিয়েছি, সেক্ষেত্রে আমি ফ্যানের নিচে দিয়ে দিব, প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিব। তখন কিন্তু তখন কিন্তু ট্যাংটা একেবারে ঝরঝরা হয়ে যাবে। আমি তারপরে আমি কাঁচের একটা জারের মধ্যে ভরে তারপরে রেখে দেব। আর আমি যেহেতু সাইট্রিক অ্যাসিড দেইনি, সেক্ষেত্রে ট্যাংটা গোলানোর পরে আমি কিন্তু লেবু দিয়ে দিব। লেবুর মধ্যে কিন্তু সাইট্রিক অ্যাসিড থাকে, আর লেবুটা দিলে কিন্তু ট্যাঙ্কের স্বাদটা কিন্তু বেড়ে যায়। তার জন্য আমি কিন্তু শরবত বানানোর সময় লেবু দিয়ে দিব। আপনারা যারা সাইট্রিক অ্যাসিড ট্যাঙ্কের সাথে ব্যবহার করবেন না, তারা শরবত বানানোর সময় লেবুটা দিয়ে দিবেন। যে কোনো ফ্লেভারের আপনারা ট্যাঙ্ক বানান না কেন, লেবুটা সাথে দিয়ে দিবেন, তখন কিন্তু খেতে দারুণ মজা লাগবে।
আর যারা একেবারে রেডি খেতে চান তারা সাইট্রিক অ্যাসিডটা দিয়ে দিবেন, তখন আর শরবত বানানোর সময় লেবু নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না।
আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।